আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা পরিবেশে আছি এবং সুন্দর এই পরিবেশে আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু ইনফরমেশন দেব। যারা নতুন রোমানিতে আসতে চান বা ইউরোপে আসতে চান, বিশেষ করে রোমানিয়ার ব্যাপারটা আমি বলবো, যারা নতুন পারমিট পাইছেন অথবা ভিসার জন্য অপেক্ষা করেছেন, আপনাদের সবার জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আমার ভিডিওটি যদি সম্পূর্ণ আপনারা শোনেন, সেক্ষেত্রে আপনারা ভালো কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এবং আপনারা সঠিক প্রিপারেশন নিতে পারবেন, যে প্রিপারেশনের মাধ্যমে আপনারা এখানে আসার পর আপনারা খুব ভালোভাবে আপনার লাইফ লিড করতে পারবেন এবং সেই প্রিপারেশনের মাধ্যমে আপনারা আপনাদের জীবনটা খুব সহজেই আপনারা এখানে লাইফগুলো আপনারা লিড করতে পারবেন। তো আপনারা যারা নতুন ফাইল জমা দিবেন এবং আপনারা যারা পারমিটের জন্য অপেক্ষা করতেছেন অথবা আপনারা পারমিট পাইছেন ভিসার অপেক্ষা করতেছেন, আমি আমার ভিডিওতে সবসময় বলে থাকি যে আসলে আপনাদের কোন ধরনের প্রিপারেশন নেওয়া দরকার। আপনারা আসলে এই পারমিট পাওয়ার পর অথবা ভিসার অপেক্ষা করার পর আপনারা ওয়েট করবেন না। আসলে আপনারা ওয়েট করেন, আপনারা খুব চিন্তিত থাকেন যে আপনার ভিসা হবে কি না, আপনার এই হবে কি না, মানে আপনারা অনেক নেগেটিভ চিন্তা ভাবনা করেও আপনারা আসলে সামনে আগাতে পারেন না। ভাই, কপালে যা হবে তা তো থাকবেই কপালে। আপনার যদি রিজিক থাকে তখন আপনি ঠিকই দেখা যাচ্ছে যে আপনি আসতে পারবেন আপনার গন্তব্যে। তো সেক্ষেত্রে আপনি কেন অপেক্ষা করতেছেন? আপনার উচিত আপনার প্রিপারেশন নিয়ে সামনে আগানোর। আপনি যদি সঠিকভাবে প্রিপারেশন নিয়ে সামনে আগাতে পারেন তাহলে দেখবেন আপনি এখানে আসার পর আপনার লাইফটা খুব ইজিলি আপনি লিড করতে পারতেছেন। তো সেই জন্যই আমি বলবো বা আমি সবসময় বলে থাকি যে আপনারা যতটুকু পারেন ভাই ভাষার প্রতি দক্ষতা অর্জন করেন। ভাষার দক্ষতার বিকল্প নাই। আপনার এখানে আসতে হলে আপনি ইউরোপে আসেন বা রোমানিতে আসেন, যেখানে যান, আপনার ওই দেশের কালচার সম্পর্কে আপনার অবশ্যই জানতে হবে এবং ওই দেশের ভাষার প্রতি আপনার দক্ষতা অর্জন করতে হবে। কারণ ইউরোপে, বিশেষ করে আমি রোমানিয়ার কথা যদি বলি, সেখানে কিন্তু বা ইংলিশে তেমন একটা ভালো ভ্যালু নাই। আপনার চলাফেরার জন্য অ্যাটলিস্ট ইংলিশ জানা থাকতেই হবে, বাট আপনার কাজের পরিবেশে গেলে এখানে আপনার ইংলিশের খুব বেশি দক্ষতা প্রয়োজন হয় না। এখানে লোকাল ভাষাটাই বেশি প্রাধান্য দিয়ে থাকে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা রোমানিতে আসবেন, আপনারা যতটুকু পারেন আপনার ভাষার প্রতি দক্ষতা অর্জন করেন। যদি ভাষার প্রতি দক্ষতা অর্জন করতে পারেন তাহলে দেখবেন আপনি এখানে আসার পর আপনার লাইফটা অনেকটা ইজি হয়ে গেছে, আপনি খুব ভালোভাবে আপনার কাজ করতেছেন বা সামনে আগাতে পারতেছেন। আদারওয়াইজ কিন্তু ভাই আপনার এখানে খুব ডিফিকাল্ট হয়ে যাবে আপনার লাইফ। তো আপনারা বলবো কাজের দক্ষতার পাশাপাশি ভাষার দক্ষতাটা আপনার যতটুকু পারেন ভাই আপনি এখানে ডেভেলপ করার চেষ্টা করেন, সেটা আপনার জন্য খুব বেশি, খুব বেশি উপকার হবে, যেটা আপনার পরবর্তী এখানে আসার পর আপনি আসলে ফিল করতে পারবেন যে আসলে আমি কি বলতে চাইছিলাম বা কি বলতে চাচ্ছি।
তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আপনারা আসতে চাচ্ছেন বা আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা পারমিট পাইছেন, ভিসার অপেক্ষা করতেছেন, আপনারা মানুষের কথা না শুই না বেশি নিজের প্রতি হতাশা না হইয়া আপনারা যতটুকু পারেন আপনার ভাষার প্রতি দক্ষতা অর্জন করার চেষ্টা করেন। দেখবেন আপনারা যদি আল্লাহ রিজিকে রাখে, আপনি যেখানে আসতে পারেন, তাহলে দেখতে পারবেন যে আপনার অনেক কিছু আপনি আগে গেছেন ভাষার কারণে। তো আপনারা বলবো আপনার ভাষার প্রতি দক্ষতা অর্জন করেন। সেকেন্ডলি আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা এখানে আসার পর আপনারা অনেক সময় হয় কি, আপনারা যে কোম্পানিতে আপনার কাগজ পাইছেন ওই কোম্পানিতে আপনার কাজ হয় না, আপনার এজেন্ট আপনাকে অন্য একটা কোম্পানিতে আপনাকে কাজ দিয়ে থাকে বা অন্য কোম্পানিতে আপনার জন্য সব কিছু করে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনার একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যদি যে কোম্পানিতে কাগজপত্র, যে কোম্পানির মাধ্যমে আপনি রোমানিতে আসবেন ওই কোম্পানিতে জব না হয়, সেক্ষেত্রে অন্য কোম্পানিতে গেলে আপনাকে প্রায় 6 থেকে 7 মাস, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমার সেম ক্ষেত্রে হয়েছে, যে কোম্পানিতে আসার কথা ছিল ওই কোম্পানিতে কাজ নয়, অন্য কোম্পানিতে কাজ করছে, সেক্ষেত্রে আমার 6 থেকে 7 মাস আমাকে অপেক্ষা করতে হয়েছে আপনার কার্ডের জন্য, ট্যাক্সি কার্ডের জন্য। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, আসার পর যদি এরকম সিচুয়েশন হয় চেষ্টা করবেন নিজেকে মানিয়ে নেওয়ার জন্য এবং সেখানে নিজেকে মানিয়ে নিয়ে সেখানে যতটুকু পারেন অ্যাটাচড হয়ে কাজ করার জন্য। আদারওয়াইজ কিন্তু আপনি যদি সেখানে থাকতে না চান, এজেন্সির কথা না চলতে চান, যদি আপনি অন্যদিকে মুভ করে চান, তখন আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন। আর আপনি অবৈধ হয়ে গেলে আপনার জন্য তেমন কিছু হবে না, বাট আপনাকে কতদিন যাবৎ অবৈধ থাকতে হয়, অন্য কিছু করতে হয়, স্ট্রাগল করতে হয়, সেটাকে আপনি ভালো বুঝবেন। তো সেক্ষেত্রে আমি মনে করবো ভাই একটু কষ্ট করবেন, কষ্ট করে সামনে এগিয়ে যাবেন, ইনশাআল্লাহ সফলতা আসবে। কারণ হচ্ছে আমি যেভাবে আছি আলহামদুলিল্লাহ ভালো, বাট আমার সময়টা কিন্তু খুব স্ট্রাগলের মধ্যে যাচ্ছে এবং গিয়েছে এবং যাচ্ছে। আমার গল্পটি অবশ্যই আপনাদেরকে বলবো। আমার গল্পটি যখন আমি কার্ড পাবো তখন আশা করি এই মাসের 26 তারিখে ডেট পাওয়ার কথা, যদি না হয় হয়তো নেক্সট মান্থে হয়তো পাবো কার্ড। তো তখন আমার গল্পটা আপনাদেরকে বলবো। তো আপনি যদি চেষ্টা থাকে, আপনার যদি যোগ্য থাকে, আপনি অবশ্যই সাকসেস হবেন। যাই হোক, আপনি যেটা বলছিলাম যে আপনারা যে কোম্পানিতে আসবেন, যদি ওই কোম্পানিতে কাজ না হয়, যদি অন্য কোম্পানিতে কাজ হয়, সেক্ষেত্রে ভাই নিজেকে মানিয়ে নিয়ে যতটুকু পারেন চেষ্টা করবেন থাকার জন্য। এখানে যদি থাকতে পারেন, সুবিধা কী পাবেন জানেন? এখানে থাকতে পারলে সুবিধা হবে আপনার রোমানিয়াতে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু আপনার থাকা খাওয়া দিয়ে থাকে, ম্যাক্সিমাম কোম্পানি তার থাকা খাওয়া সুবিধা দিয়ে থাকে। তো এটা হচ্ছে পজিটিভ সিন।
আর দ্বিতীয় হচ্ছে আপনি যে বেতনটা আপনাকে বেসিক দেওয়ার কথা, ওই বেতনটা কিন্তু আপনি টোটালি পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সট্রা কোনো খরচ নাই। কারণ বিদেশের বাড়িতে ভাই থাকা খাওয়ার যে একটা খরচ, ওই খরচ যদি আপনার ম্যানেজ হয়ে যায়, আপনি কিন্তু আউট কোনো খরচ নাই। মানে এক কথায় আপনাকে এসব কাজে কোনো চিন্তা করতে হবে না, ভিসা, থাকা খাওয়ার, এগুলো কিন্তু আপনার 95% কোম্পানি করে থাকে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি যদি কষ্ট করে লেগে থাকতে পারেন ভাই, আপনি সফলতা দেখতে পাবেন, সফলতা পাবেন। তবে সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে। প্রথম কোনো কিছু কিন্তু ইজি হয় না, প্রথমে সব কিছু কিন্তু কষ্ট মনে হয়। যখন আপনার মালয়েশিয়াতে গেছেন বা অন্যান্য দেশে গেছেন, তখন কিন্তু আপনাদের ভাষা জানতেন না, কাজ জানতেন না, আপনারা কিন্তু ওইভাবে কিন্তু আপনার লাইফটা লিড করছেন, একটা সময় কিন্তু আপনার সফলতা দেখছেন। তো ইউরোপের ক্ষেত্রে এর ভিন্নতা, এর একই অবস্থা, এর কোনো ভিন্নতা নাই। হয়তো ইউরোপের ব্যাপারটা হচ্ছে আপনার এখানে ইংলিশটা কম চলে, স্বদেশি ভাষাটা ভালো চলে। তো সেক্ষেত্রে আপনার ওদের ভাষাটার প্রতি দক্ষতা অর্জন করতে হয়, এতটুকুই। আদারওয়াইজ সব কিছু ঠিকঠাক আছে। তো আপনাদেরকে বলবো, আপনারা যে কোম্পানিতে আসবেন, যদি কোম্পানিতে কাজ না পান, তখন আপনারা নিজেকে কনভিন্স করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে ভাই, বিদেশের মাটিতে ভাই আপনি ছাড়া কেউ নাই। তো আপনাকে আপনাকে বোঝাতে হবে, আপনার নিজেকে আপনারা বোঝাবেন, যতটুকু পারেন আপনারা লেগে থাকবেন, ইনশাআল্লাহ সফলতা আসবে ভাই, সফলতা আসবে। অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং আপনার সাকসেস হওয়ার জন্য প্রথম যে কাজটি করতে হবে, আপনার ভাষার প্রতি দক্ষতা অর্জন করতে হবে। যদি ভাষার প্রতি দক্ষতা অর্জন করতে পারেন, তাহলে দেখবেন আপনার সব কিছু ইজি হয়ে যাবে এবং আপনি খুব তাড়াতাড়ি আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। তো বেশি কথা বললাম না, যতটুকু বললাম আপনারা এই দুইটা জিনিসের মধ্যে আমল করবেন, দেখবেন আপনারা খুব ভালো কিছু করতেছেন বা আপনাদের জন্য ভালো কিছু হয়ে আসবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। ওয়ালাইকুম সবাইকে।